আসসালামু আলাইকুম। নতুন একটি রেসিপিতে আজকে আবারও আমার চ্যানেলে স্বাগতম জানাচ্ছি সবাইকে। আজকে শেয়ার করব বৃষ্টির দিনের জন্য একদম পারফেক্ট একটা রেসিপি। হ্যাঁ ভিউয়ার্স, ঠিকই ধরতে পেরেছেন, গরুর মাংসের ভুনা খিচুড়ি। গরম গরম এই খিচুড়ি খেতে পারলে আমার তো মনে হয় বৃষ্টির দিনে আর কিছুই লাগবে না, খুবই জমে যায়। আমাদের বাসায় যখনই বৃষ্টি হতে থাকে তখনই সবার একটা রিকোয়ারমেন্ট থাকে যে আজ আমরা খিচুড়ি খাবো, এটা হোক ভুনা খিচুড়ি হোক পাতলা খিচুড়ি। আমি আমার চ্যানেলে এর আগে কিন্তু আরেকটা পাতলা খিচুড়ির রেসিপি শেয়ার করেছিলাম। আপনারা আমার প্রাণপ্রিয় ভিউয়ার্সগণ আমার সেই রেসিপিটা খুব বেশি পছন্দ করেছিলেন। যাই হোক, খিচুড়ি রান্না করতে গেলে বেশ কয়েক প্রকারের ডাল প্রয়োজন। আজকে আমি মুগ ডাল এবং মুসুরের ডাল দিয়ে এই খিচুড়িটা রান্না করব। শুরুতেই মুগ ডালটা ভেজে নিচ্ছি। আমি যতটুকু ব্যবহার করব ততটুকুই ভেজে নিচ্ছি। এখানে আমি আজকে হাফ কাপের ছয় কাপ চাল দিচ্ছি, অর্থাৎ আমাদের যে মেজারমেন্ট কাপ আছে সেটা দিয়ে তিন কাপ চাল হবে। তো হাফ কাপের ছয় কাপ দিয়েছি চাল, আর হাফ কাপ করে আমি মুগ ডাল এবং মুসুরের ডালটা দিয়ে নিচ্ছি। এই চাল ডালটা আমি এখন কিছুক্ষণ সময়ের জন্য পানিতে ভিজিয়ে রাখব। কিছুক্ষণ সময় ভিজিয়ে আমি পেঁয়াজ কেটে আদা রসুন এগুলো সব রেডি করে নিচ্ছি। আর আজকে আমি এই খিচুড়িটা রান্না করব আমার ডিপ ফ্রিজে ফ্রোজেন করা যে সবজিগুলো আছে সেগুলো দিয়ে। শীতকালে আপনারা আমার ভিডিওগুলো অবশ্যই দেখতে পেয়েছেন, এই যে এইভাবে আমি অনেক ধরনের সবজি কিন্তু ফ্রোজেন করে রেখে দিয়েছি। আজকে এই সবজি দিয়েই খিচুড়িটা রান্না করব। এখন তো আমি ভয়েস ওভার করেছি, আমার এই খিচুড়িটা অনেক সুস্বাদু হয়েছিল। যাই হোক, চুলায় একটি হাঁড়ি দিয়ে এখন পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি বেশ কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে আমি এখন হালকা ব্রাউন কালার করে নেব। এদিকে আমি এই চাল ডালটা কিছুক্ষণ পরে ধুয়ে একটা স্ট্রেনারে পানি ঝরতে রেখে দিয়েছিলাম। চাইলে আপনারা এখানে পুরো রেসিপিটা ঘি দিয়ে করতে পারেন। তো আমি এখন ঘি দিয়ে করছি না, তবে সবশেষে সামান্য ঘি ব্যবহার করব। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন বেরেস্তার মতো করে নিচ্ছি। এখান থেকে কিছুটা পেঁয়াজ বেরেস্তা আমি তুলে রাখবো উপরে ডেকোরেশন করার জন্য। আর এই পেঁয়াজ বেরেস্তাটা পোলাও বা খিচুড়িতে উপর দিয়ে ছিটিয়ে দিলে কিন্তু একটা শাহি ফ্লেভার আসে। আপনারা যারা রাঁধুনি রান্না করে থাকেন তারা কম বেশি আমার এই কথাগুলো বুঝতে পারবেন। আর ওই যে শীতকালীন সবজি ডিপ ফ্রিজে ফ্রোজেন করা সবজিগুলো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি, আর দিয়েছি পরিমাণ মতো লবণ। রান্নার বেশ খানিকক্ষণ সময় আগে নামিয়ে রাখলে কিন্তু এই বরফটা ছুটে যায়। তো আমি যেহেতু অল্প সবজি ব্যবহার করব, বাকিটা আবার ফ্রোজেন করে রেখে দিব, সেজন্য আমি বরফ অবস্থায় চুলায় দিয়ে দিয়েছি।
যাই হোক, এখন এই সবজি থেকে পানি ছাড়তে শুরু করলো, কেননা এই সবজিটা কিন্তু বরফ অবস্থায় আমি রান্না বসিয়ে দিয়েছি। এবারে এর সাথে পরিমাণ মতো আদা রসুন বাটা এবং জিরা বাটা দিয়ে দিচ্ছি। খিচুড়ি রান্না করতে গেলে অবশ্যই কিন্তু আদা রসুন বাটা জিরা বাটা দিয়ে নেবেন। এর আগে আমি কিন্তু সর্বপ্রথম গরুর মাংস রান্না করে নিয়েছি। গরুর মাংসটা রান্না করে কিন্তু আমি আলাদা একটা পাত্রে ঢেলে রেখেছি, তো সেটা আর দেখালাম না, কেননা ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। যদি আপনারা দেখতে চান কিভাবে গরুর মাংসটা রান্না করেছি, তাহলে আমার চ্যানেলে কিন্তু বেশ অনেকগুলো রেসিপি আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। যাই হোক, এখন যে চালগুলো আমি স্ট্রেনারে রেখে দিয়েছিলাম দেখতেই পাচ্ছেন, আমি কিন্তু সেগুলো এখন দিয়ে নিয়েছি। এখন কিছুক্ষণ সময়ের জন্য এই চাল ডালগুলোকে সবজি সহ ভেজে নিতে হবে। যত বেশি কষিয়ে নেবেন তত বেশি কিন্তু সুস্বাদু হবে। যে কোনো রেসিপির ক্ষেত্রেই আমরা যত না মশলা ব্যবহার করি তার থেকে বেশি সময় কিন্তু কষিয়ে নিলে সেই রেসিপিটা সুস্বাদু হয়ে থাকে। এখন পরিমাণ মতো হলুদ দিয়ে দিয়েছি, যেহেতু আমি ভুনা খিচুড়ি করছি, হলুদ তো একটু দিতেই হবে কালার আসার জন্য। যাই হোক, এখন চাল ডাল সবজিগুলোকে আবারও উল্টে পাল্টে ভালো করে ভুনে নিচ্ছি। এখন আমি পাশের চুলায় পরিমাণ মতো পানি ফুটিয়ে নিয়েছি, বা আপনাদের হাতের কাছে কেটলি থাকলে সেই কেটলে আপনারা পানিটা এভাবে গরম করে নেবেন। এ ধরনের রেসিপিতে কিন্তু গরম পানিটা ব্যবহার করলে একটা ভালো রেজাল্ট পাওয়া যায়। যাই হোক, বেশ কিছুক্ষণ সময় কষিয়ে নেবার পর এখন শুধু পানিটা আমি দিয়ে নেব। আমার এই চ্যানেলে কিন্তু এর আগে একটা খিচুড়ির রেসিপি দিয়েছিলাম, আপনারা আমার প্রাণপ্রিয় ভিউয়ার্সগণ অবশ্যই আমার সেই রেসিপিটা খুব বেশি পছন্দ করেছিলেন। যারা আমার সেই রেসিপিটা এখনও দেখেননি তারা অবশ্যই আমার চ্যানেল থেকে দেখে নিতে পারেন। এই যে আমি এখানে দুই ধরনের ডাল ব্যবহার করেছি আর কিছু সবজি ব্যবহার করেছি। আপনারা চাইলে এগুলো কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন আপনাদের পছন্দ মতো। যাই হোক, এখন আমি এই খিচুড়িতে পরিমাণ মতো পানিটা দিয়ে দিচ্ছি। এক কাপ চালের জন্য দুই কাপ পানি ব্যবহার করেছি। সাধারণত পোলাওর ক্ষেত্রে কিন্তু আমি এক কাপ চালের জন্য দেড় কাপ পানি ব্যবহার করে থাকি। যেহেতু এটা খিচুড়ি সেজন্য আমি এখানে এক কাপ চালের জন্য দুই কাপ পানি ব্যবহার করেছি। আপনারা এই মেজারমেন্টটা অবশ্যই খেয়াল রাখবেন, খিচুড়ির ক্ষেত্রে কতটুকু পানি দিতে হয় আর পোলাওর ক্ষেত্রে কতটুকু পানি দিতে হয়।
এবারে আমি বেশ কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি আর এখন আমি ফ্লেভারের জন্য বেশ খানিকটা ঘি ব্যবহার করছি। এই ঘিয়ের জন্য একটা শাহি ফ্লেভার পাওয়া যাবে এবং খিচুড়িটা অনেক টেস্ট বেড়ে যাবে। রান্না হচ্ছে একটা শিল্প, এটা মনের মাধুরী মিশিয়ে রান্না করতে হয়। আপনার মন যত ভালো থাকবে আপনার রেসিপিও কিন্তু তত সুস্বাদু হবে এবং সুন্দর হবে। আর যদি আপনার মন ভালো না থাকে সেক্ষেত্রে আপনার কোনো রেসিপি সুন্দর হবে না। একদম বৃষ্টির দিনের জন্য দারুণ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করে নিলাম, মজাদার গরুর মাংসের ভুনা খিচুড়ি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আমি যে মাংসটা রান্না করে রেখে দিয়েছিলাম সেটা এখন এই খিচুড়ির উপর দিয়ে দিয়েছি। ব্যাস, এখন আর কোনো কাজ নেই। একটু উল্টে পাল্টে খিচুড়ির সাথে মাংসগুলোকে মিশিয়ে নিয়ে তারপর ঢাকা দিয়ে দমে রেখে দিব প্রায় আধা ঘন্টা। এটাই হচ্ছে এই রেসিপির মূল কাজ। এভাবে একটু পানি থাকা অবস্থায় আপনারা দম দিয়ে দিবেন। এখন আমি উপর থেকে ঢাকনাটা দিয়ে দিব আর পাত্রের তলায় একটা তাওয়া ব্যবহার করব। সবসময় আমি বিরিয়ানি, খিচুড়ি বা পোলাওতে এই পাত্রের তলায় একটা তাওয়া ব্যবহার করে থাকি। তো এই যে দেখতে পাচ্ছেন একটু একটু পানি আছে, এই অবস্থায় কিন্তু খিচুড়িটা এখনও পরিপূর্ণ হয়নি, সেজন্য আমি একটু চেক করে আবারও ঢেকে দিয়েছিলাম। পুরোপুরি আধা ঘন্টা পরে ফিরে এসে আপনাদেরকে দেখাচ্ছি খিচুড়িটা কিন্তু পারফেক্ট সিদ্ধ হয়ে গিয়েছে। ওই যে দেখতে পেয়েছিলেন একটু একটু পানি রয়েছে, এইটার জন্য কিন্তু খিচুড়িটা খুব টেস্ট লাগবে। কেন জানেন? এই খিচুড়িটা যদি আপনারা পুরো পানিটা টানিয়ে ফেলতেন না, তাহলে এটা ড্রাই হয়ে যেত, খেতে ততটা ভালো লাগতো না। বিদায় নিয়ে নিচ্ছি আজকের মতো।